ব্রিটিশদের নির্মিত চট্টগ্রামের সবচেয়ে সুন্দর স্থাপনা। 200 বছর কিংবা 250 বছরের পুরনো ব্রিটিশদের নির্মিত বেশ কয়েকটি ভবন রয়েছে চট্টগ্রামে। তবে সবচেয়ে দৃষ্টিনন্দন ভবন হল সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং। জানলে হয়তো আপনি অবাক হবেন, সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং সিআরবি এই ভবনটির নামেই গোটা এলাকা সুপরিচিত। সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং, যার সংক্ষেপে শব্দ সিআরবি। বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। এখানে বেশ কয়েকটি দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর স্থান রয়েছে। সিআরবি অর্থাৎ সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং এর পাশে আছে শিরীষতলা, যা চট্টগ্রামবাসীর প্রাণের স্পন্দন। প্রতি বছরে এখানে পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন সহ বাঙালি উৎসবগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও সিআরবিতে আছে হাতির বাংলো, আরও আছে 150 বছরের পুরনো রেল ইঞ্জিন। শুধু তাই নয়, এটি বন্দরনগরীর একমাত্র স্থান যেখানে রয়েছে বেশ কয়েকটি শতবর্ষী গাছ। সব মিলিয়ে সিআরবি যেন সবুজে মোড়ানো এমন এক প্রাকৃতিক স্থান, যেখানে এসে প্রশান্তি পান দর্শনার্থীরা। তবে এত এত সুন্দর স্থান থাকার পরেও দর্শনার্থীদের নজর কাড়ে ব্রিটিশদের নির্মিত 200 বছরের পুরনো স্থাপনা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংটি। প্রতিদিনই ভবনটি দেখতে দূরদূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। জানা যায়, 1760 সালে তৎকালীন বাংলার নবাব মীর কাসেমের কাছ থেকে চট্টগ্রাম দখল করে ব্রিটিশরা এবং 1947 সাল পর্যন্ত এখানে তাদের আধিপত্য ছিল। আর তখন তাদের প্রশাসনিক কাজের জন্য বেশ কয়েকটি ভবন নির্মাণ করা হয়েছিল। সিআরবি সেই ভবনগুলোর মধ্যে একটি। বর্তমানে এটি Bangladesh রেলওয়ে পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপকের কার্যালয়। চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার টাইগার পাস সংলগ্ন পাহাড়ে অবস্থিত সিআরবি, যা আজও চট্টগ্রামের ঐতিহ্যের বাহক হয়ে মাথা উঁচু করে স্বমহিমায় দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে Chittagong য়ের সবচেয়ে বড় স্থাপনা। এটা প্রায় 300 বছরের পুরনো একটা বিল্ডিং। তো Chittagong য়ে আরো অনেক অনেক স্থাপনা আছে, কিন্তু তার সাথে যদি আমরা কম্পেয়ার করি, এই বিল্ডিংটা, এই সিআরবিটা বা পাশাপাশি রেলের এই বিল্ডিংটা সবচেয়ে বেশি আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। এখানে যারা আসে, টুরিস্ট স্পট হিসাবে এখন এটা খুব পপুলার হচ্ছে। বিভিন্ন ইভেন মিডিয়ার শুটিংগুলো পর্যন্ত এখন এখানে হচ্ছে। তো এই বিল্ডিং পাশাপাশি আমরা এই Chittagong য়ের অধিবাসী হয়ে নিজেদেরকে নিয়ে খুব গর্ববোধ করি।
জি, এটা আসলে চট্টগ্রামের একটা অন্যতম স্থাপনা। এটা আমার অনেক ফ্রেন্ডদের কাছ থেকেই শুনছি, এটার সম্পর্কে আমার বইয়েও আছে। এটা এই তো মানে একটা মানে ভ্রাম্যমাণ একটা জায়গা যেখানে টুরিস্টরা প্রায় আসে। তো আজকে একটু খালি দেখছি আর আমরা আসছি আর কি ফ্রেন্ডরা মিলে।
ব্রিটিশ পিরিয়ডে যখন, আমি যতদূর জানি, আমি প্রথমে ক্লিয়ার করে নিই, আমি হচ্ছে যে সিআরবি নিচ গ্রাউন্ড ফ্লোরে যে সোনালী ব্যাংক, ওই সোনালী ব্যাংক পিএলসি কর্মকর্তা। তো আমরা ওই ব্রিটিশ পিরিয়ডে আসাম রেলওয়ে যেটা, মানে গ্রেটার ইন্ডিয়ার, সেটার অংশ ছিল কিন্তু যে সিআরবি, ঠিক আছে। পরবর্তীতে আপনার এই যে ইন্ডিয়া পাকিস্তান ভাগ হওয়ার পরে পাকিস্তানের ইয়েতেও পড়ছে যে সিআরবি, মানে Central Railway Building. Central Railway Building বলতে আপনার সারা Bangladesh এর রেলওয়ে কিন্তু দুইটা ভাগে বিভক্ত, ইস্ট আর ওয়েস্ট। ইস্টের জোনটা অনেক বড়, কারণ আপনার ঢাকা সিলেট সহ, মানে যমুনার এই পার হচ্ছে ইস্ট, যমুনার ওই পার হচ্ছে ওয়েস্ট। সেই দিক দিয়ে আপনি একটু ইয়ে করে দেখলে দেখতে পারবেন যে রেলের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, যে বিল্ডিংগুলো আছে, সবগুলাই কিন্তু ব্রিটিশ পিরিয়ড এবং ব্রিটিশ যে একটা স্ট্রাকচার, ঐতিহ্য প্রত্যেকটাতে কি বিদ্যমান। আর Bangladesh রেলওয়ে তো আসলে অনেক, মানে অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, যেটা ব্রিটিশ থেকে পাকিস্তান পিরিয়ডে পাকিস্তানরা ইনহেরিট করলো, পরে Bangladesh সরকারের সঙ্গে ইনহেরিট করলো, ঠিক আছে। আমি যতদূর জানি অস্ত্রাগার হিসাবে না, এটা আপনার রেলওয়ের মানে আপনার
প্রশাসনিক ভবন হিসেবে।
প্রশাসনিক ভবন হিসাবে। এরকম পুরনো, বিশেষ করে এত বিশাল এরিয়া নিয়ে আমার চোখে পড়ে নাই, আমার চোখে পড়ে নাই। ইতিহাস মানে আপনি এই জিওগ্রাফিক্যালি তো এই জায়গাটা একদম heart of the city, ঠিক আছে। প্লাস এখন আপনি দেখেন এই গাছপালা বা ইতিহাস, যেমন সিআরবি কে কিন্তু বলা হয় যে কি চট্টগ্রামের ফুসফুস। আপনি দেখেন, মানে আপনি সারা Chittagong এর এই যে বিল্ডিং এর ইট কাঠের মাঝখানে যেই আপনার সবুজের যে ইয়া এক টুকরা, এটাই সিআরবি Bangladesh রেলওয়ে। ওনারা কিন্তু অনেক যত্নের সহিত এবং অনেক পরিশ্রমের সহিত ওরা সংরক্ষণ করে চলতেছে এটা। এটা তো মানে আমাদের পুরো চিটাংবাসীর জন্য একটা অন্য বড় রকম পাওয়া। আমরা এই সাধারণ মানুষও যখন সিআরবিতে আসে, ওরা একটু শান্তি পায়। আর ইতিহাস তো অবশ্যই বহন করে। আপনার চিন্তা করেন যে ব্রিটিশ শাসন আমল, পাকিস্তান শাসন আমল, বর্তমানে আমাদের স্বাধীন বাংলা শাসন আমল, একটা রেলওয়ে খুব পুরনো একটা প্রতিষ্ঠান, এই একই স্থানে কি অনেক ইলাবোরেট হয়েছে ওদের ইয়েগুলা কার্যক্রম, কিন্তু মূল ইয়ে কিন্তু এই এখান থেকেই পরিচালিত হয়।